26-এর বিধানসভা নির্বাচনের দিকে লক্ষ্য রেখে আজ আসামে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব। আসামে এসে উপস্থিত হলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। গৌরব গগৈ আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতির দায়িত্ব গ্রহণের পর এই প্রথমবার আসামে এলেন কেন্দ্রীয় নেতৃত্ব। বিমানবন্দরে কেন্দ্রীয় নেতৃত্বদের স্বাগত জানাতে কংগ্রেস কর্মীদের ভিড়। কংগ্রেসের রাজ্য নেতৃত্বের সঙ্গে একাধিক গুরুত্বপূর্ণ বৈঠক করার কথা রয়েছে খাড়গে এবং রাহুল গান্ধীর। বিশ্লেষকদের মতে, রাজ্যের সংগঠনকে চাঙ্গা করতে এবং 26-এর নির্বাচনে বিজেপিকে চ্যালেঞ্জ জানাতে এই সফর কংগ্রেসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ বুধবার একদিনের সফরে গুয়াহাটিতে পৌঁছালেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। আসামের লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে এদিন সকালে দলের রাজ্য নেতৃত্বরা মল্লিকার্জুন খাড়গে এবং রাহুল গান্ধীকে স্বাগত জানিয়েছেন। তাদের আসামে ঐতিহ্যবাহী গামছা দিয়ে স্বাগত জানান দলের নেতারা। লোকসভার উপবিরোধী দলনেতা গৌরব গগৈ আসামের প্রদেশ কংগ্রেসের সভাপতি হওয়ার পরে এই প্রথম আসাম সফরে এসেছেন রাহুল গান্ধী এবং দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গে। আজ একাধিক কর্মসূচিতে অংশগ্রহণ করার পাশাপাশি নতুন দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বের সাথে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হবেন তারা। জানা গেছে, আজ পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটির বৈঠক রয়েছে, যেখানে আসন ভাগাভাগি, জোট কৌশল এবং সাংগঠনিক রূপান্তর নিয়েও আলোচনা হবে। এরপর কংগ্রেসের সাংসদ, বিধায়ক, জেলা সভাপতি এবং অন্যান্য শাখা সংগঠনের নেতাদের সঙ্গেও বৈঠক রয়েছে। পরবর্তী বৈঠকে বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় করবেন দুই শীর্ষ নেতা, যা নাগরিক সমাজের সঙ্গে বৃহত্তর জোট গঠনের সংকেত দিচ্ছে। এ সফরের মূল আকর্ষণ থাকবে আজ বিকেল 4টা থেকে 5টা 30 পর্যন্ত ছয়গাঁওতে সেখানে আয়োজিত একটি বৃহৎ কংগ্রেস কর্মী সভা। আর এই সভায় ব্লক কংগ্রেস কমিটির কর্মী সহ জেলার বিভিন্ন স্তরের নেতারা উপস্থিত থাকবেন বলে জানা যাচ্ছে।